তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কে বলি গাইহিয়াছি গান হয়তো কহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ অহর উপকূলে বসে শুনেছ সে সুর নাই তার মানে বেঁধেনি হৃদয়ে সে সুর দুলেছে দূর হয়ে শুধু কানে ভেবে নাহি পায় যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাদা কুলে খুলে নিশি দিন সুরের আড়ালে মূর্ছনা কাঁদে শোনো নাই তার বিন আমার গানের মালার সুবাস ছুলোনা হৃদয়ে আসি আমার বুকের বাণী হল শুধু তব কণ্ঠের ফাঁসি বন্ধুগো যেও ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় না সে ফুল তুলে উপবনে তব ফুটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি যে কাটালতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটি আছে ভরি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভোলো মোর গান কী হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হাত হৃদয়ের কেহ নই জানাইও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচ্ছি পাড়ায়ে হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি